Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। আগামী দিনগুলোতে ভ্রাতৃত্ব, সামাজিক সৌহার্দ আর মুসলিম ঐতিহ্যের এই ধারা অব্যাহত থাকবে, সেই প্রত্যাশায় সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী বাঘুন কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে প্রতিজ্ঞা মিডিয়ার আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার মুক্তারপুর ইউনিয়নের অন্তর্গত শত বছরের প্রাচীন এই ঈদগাহ মাঠ। একসময় আশেপাশের কয়েকটি গ্রামের মানুষ সমবেত হতো এই মাঠে ঈদের নামাজ আদায় করতে। সময়ের ব্যবধানে কালের পরিক্রমায় মানুষের ব্যস্ততা বেড়েছে, নতুনভাবে গড়ে উঠেছে ঈদগাহ ময়দান। আর তাই বর্তমানে মুসল্লির সংখ্যা কিছুটা কম হলেও ধর্মীয় মূল্যবোধ এবং মুসলিম ঐতিহ্যের অংশ হিসেবে প্রতি বছর এই ঈদগাহ মাঠে যথাযোগ্য ধর্মীয় মর্যাদা আর ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়ে থাকে। বাঘুন কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম এবং খতিব হজরত মাওলানা আব্দুর রহমান দীর্ঘ ২০ বছরেরও বেশি সময় এই মাঠে ঈদের নামাজে ইমামতি করে আসছেন।
লম্বা কথা বলার সময় নেই। গত বছর গত রমজানের ঈদে আমরা
প্রিয় দর্শক, এই মাঠে ঈদের নামাজ আদায় করতেন আমাদের পূর্বপুরুষদের এমন অনেকেই আজ আমাদের মাঝে নেই। পরম শ্রদ্ধা আর গভীর ভালোবাসায় আজকের দিনে তাদের স্মরণ করছি। মহান আল্লাহর দরবারে তাদের জন্য অনেক অনেক দোয়া কামনা করছি। যুগের ধারাবাহিক পরিক্রমায় পুরনো প্রজন্ম থেকে আসে নতুন প্রজন্ম, আর তাই আজও প্রতি বছর ঈদুল ফিতর এবং ঈদুল আযহা বছরের এই দুটি ঈদে প্রবাসী থেকে শুরু করে শহর এবং গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই ঈদগাহ মাঠে সমবেত হয়ে ঈদের নামাজ আদায় করেন।
আগামী দিনগুলোতে ভ্রাতৃত্ব, সামাজিক সৌহার্দ্য আর মুসলিম ঐতিহ্যের এই ধারা অব্যাহত থাকবে। সমাজের উঁচু নিচু এবং ধনী গরিবের মধ্যে বৈষম্য দূর করে পারস্পরিক সামাজিক বন্ধন আরও সুদৃঢ় হবে, সেই প্রত্যাশায় সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।